আবর্জনাতে লক্ষ টাকা জরিমানা পুরুলিয়া পৌরসভার করার দাওয়াই। পুজোর আগে শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সচেতন করার পাশাপাশি জরিমানা গুনতে হবে নিয়ম ভাগলে। যত্রতত্র আবর্জনা ফেললে এবার জরিমানার মুখে পড়তে হবে পুরুলিয়া পৌরসভার বাসিন্দাদের। পুরুলিয়া শহর জুড়ে এমন পঁচিশটি বোর্ড লাগানো হয়েছে। শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সচেতনতার পাশাপাশি জরিমানার সিদ্ধান্ত পুরুলিয়া পৌরসভার।
খুলো না, এটা করে খুলে, এটা নিশ্চয় করে বাঁধো, নিশ্চয় করে বাঁধো, খুলো, এটা খুলে নিয়ে একটু নিশ্চয় করে বাঁধো, চাপটাকে বাঁধাবে। এটা বড় মাপটা বড় বড় করে নিল নাকি?
মাছটা একটু ছোট হয়ে গেছে। ওইদিকে ইয়ে হাতুড়ি দিয়ে
না, আট ফুটে মাপ আছে, মাপটা কোনো জায়গায় গন্ডগোল হয়নি মানে ভিতরে ভিতরে আট ফুট।
তো হাতুড়িটা একটু ঠুকে দাও ওইদিকে, ওইদিকে চালাবে না।
একটু নিচে করো, নিচে করো, একটু নিচে করো, একটু টান করতে হবে, তবে ভালো দেখাবে। টান করে মারো না, টান করে মারো না।
যেমন আমাদের পৌরসভার যেমন দায়িত্ব আছে, তেমনি পৌর নাগরিকদেরও একটা বিশাল দায়িত্ব আছে। আমরা দেখি যে যেখানে সেখানে ধরুন ময়লা ফেলে দেওয়া হয়, তারপরে আমরা হয়তো ইউরিনাল আছে পৌরসভার, তার বাইরে লোকে পেচ্ছাপ করে দেয়। তারপরে ধরুন কেউ একটা জায়গা নিয়ে আছে দীর্ঘদিন ধরে, তার মধ্যে সেটার মধ্যে মশা মাছি জল জমছে। পৌর নাগরিকদের তো এগুলো কর্তব্য, তাদেরকে এই বিষয়ে দেখতে হবে এবং সচেতন হতে হবে। তার জন্য আমরা নগর উন্নয়ন দপ্তর থেকে পঁচিশটার মতো বোর্ড আমরা পুরুলিয়া শহরে লাগিয়েছি, যাতে যত্রতত্র ময়লা না ফেলা হয়। আমরা তো চেষ্টা করছি, কিন্তু পৌর নাগরিকদেরও সচেতন হতে হবে যে আমরা নির্দিষ্ট জায়গায়, অর্থাৎ নির্দিষ্ট ডাস্টবিন যেখানে আছে সেই ডাস্টবিনে আমরা ময়লা তারা যদি ফেলেন, আমাদের বাড়ি বাড়ি কালেকশান আছে, বাড়ি বাড়ি কালেকশান থেকেও আমাদের নিয়ে যাওয়া হয়। আবার দেখা যায় যে যখন বাড়িতে যাচ্ছে কালেকশান করতে, তারপরে গিয়ে নিয়ে ওরা চলে যাওয়ার পর ময়লাটা একটা জায়গায় ফেলে দিচ্ছে। তো এইভাবেই তো পৌর এলাকাগুলো নোংরা হচ্ছে। তো আমরা চেষ্টা করছি, আশা করছি পৌর নাগরিক যারা তারাও এই বিষয়ে সচেতন হবেন এবং যদি আলটিমেট সচেতন না হয় তখন আমাদের তাদেরকে শাস্তির মুখে পড়তে হবে।
সামনেই তো পুজো, পুজোর আগে কি আপনার শহরকে একবার জঞ্জাল মুক্ত বা পরিষ্কার পরিচ্ছন্ন?
না, অবশ্যই অবশ্যই এটা তো আমাদের টার্গেট। পুজোর সময় তো আমরা পুজোর সময় কেন সারা বছরই করে থাকি, কিন্তু পুজোর সময় একটা স্পেশাল ড্রাইভ দেওয়া হয়, যাতে মণ্ডপ এর আশেপাশে বা সমস্ত এলাকায় যাতে আরও ভালোভাবে পরিষ্কার থাকে। তার জন্য আমরা পুজোর দিনগুলোতেও কাজ করা হয় এবং আমরা চেষ্টা করছি যতটা সম্ভব পুরুলিয়া শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং জঞ্জালমুক্ত রাখা যায়। তার।